আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা আলোচনা করব অধ্যায় ৩-এর টাইপ ৫ নম্বরের যোগান ও হচ্ছে বাজার যোগান রেখা নিয়ে। এখানে আমরা গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ সমাধান করব, যার প্রথমটি হচ্ছে একজন বিক্রেতা কোনো একটি দ্রব্যের যে পরিমাণ একটি নির্দিষ্ট সময়ে এবং নির্দিষ্ট দামে বিক্রি করতে ইচ্ছুক থাকে তাকে কি বলে? আমরা জানি একজন মূলত যোগানটা পরিমাপ করা হয় বা চিন্তা করা হচ্ছে বিক্রেতার দিক থেকে। যখন একজন বিক্রেতার কথা উল্লেখ থাকবে তখন আপনারাও মাথায় নিয়ে আসবেন এটা যোগানের কথাই বলা হচ্ছে। আবার চাহিদা কিসের দিক থেকে কথা বলা হয়? চাহিদা চিন্তা করা হয় সবসময় ক্রেতার দিক থেকে। চাহিদা চিন্তা করা হয় ক্রেতার দিক থেকে এবং বিক্রেতার দিক থেকে চিন্তা করা হচ্ছে যোগানের দিক থেকে। ঠিক আছে, তো উত্তরটি হবে যোগান। যোগানের ইংরেজি প্রতিশব্দ কি? যোগানের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে সাপ্লাই এবং চাহিদার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ডিমান্ড। চাহিদার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ডিমান্ড। পরবর্তীতে আমরা যদি পরবর্তী এমসিকিউর দিকে তাকাই তাহলে দেখতে পাচ্ছি দ্রব্যের মূল্য বৃদ্ধি পেলে যোগান কেমন হয়। ঠিক আছে, যেহেতু আমি বিক্রেতার দিক থেকে চিন্তা করতেছি, কোনো জিনিসের দাম বাড়ছে, তার মানে কি বিক্রেতা চাইবে ওই জিনিসটা আর বেশি পরিমাণে বিক্রি করার জন্য, অর্থাৎ সেটা কি হবে? বৃদ্ধি পায়। সেটা কি হবে? বৃদ্ধি পায়। দ্রব্যের মূল্য বৃদ্ধি পেলে যোগান কেমন হয়? যোগানও বৃদ্ধি পায়। দাম কমে গেলে যোগান কেমন হয়? দাম কমে গেলে যোগান কেমন হয়? যেহেতু দাম কমে গেছে, বিক্রেতাও চাইবে আগে থেকে কম পরিমাণে বিক্রি করার জন্য, অর্থাৎ কি হবে? সেটা হ্রাস পাবে। সেটা কি হবে? হ্রাস পাবে। দামের সাথে যোগানের সম্পর্ক কি? দেখেন, দাম বাড়লে যোগান বাড়তেছে, দাম কমলে যোগান কমতেছে, অর্থাৎ কি সমমুখী। তার মানে আমরা বলতে পারি কি সমমুখী, বিপরীতমুখী হবে না, সম্পর্কহীন। এর সম্পর্ক আছে, যার কারণে সম্পর্কহীন হবে না। উত্তরটি হবে কি সমমুখী। পরবর্তীতে যদি আমরা দেখি পরবর্তী এমসিকিউ, যোগান বিধি অনুসারে যোগান রেখার আকৃতি কেমন হয়? তাহলে দেখেন এখানে যেহেতু দুইটা সমমুখী এবং ঊর্ধ্বমুখী, তার মানে বাম থেকে ডান দিকে এটা কি হবে? ঊর্ধ্বমুখী হবে। কিন্তু আমরা চাহিদার বেলায় যে সেটা কি জানি, বাম থেকে ডান দিকে নিম্নগামী হয়। কিন্তু যেটা এটা সমমুখী, বিক্রেতা যেহেতু এখানে সমমুখী কথা বলা হয়েছে, তার মানে কি এটা বাম থেকে ডান দিকে আমার ঊর্ধ্বমুখী হবে। ঠিক আছে, আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাই। দ্রব্যের যোগানের হ্রাস বৃদ্ধি কোনটির উপর নির্ভরশীল? দ্রব্যের যোগানের হ্রাস বৃদ্ধি কোনটির উপর নির্ভরশীল? এটা হচ্ছে দাম, কারণ দাম কমলে আমার যোগান কমে যাচ্ছে, দাম বাড়লে যোগান বেড়ে যাচ্ছে। যোগান বৃদ্ধিটি কার দৃষ্টিকোণ থেকে চিন্তা করা হয়? এটা খুবই একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ। এটা হচ্ছে ক্রেতার, ভোক্তার, উৎপাদকের এবং হচ্ছে সঞ্চয়কারী। এটা যদি আমি বলি, উৎপাদককারী মানে হচ্ছে বিক্রেতা, উৎপাদককারী মানে হচ্ছে বিক্রেতা। আপনি চিন্তা করেন, ধরেন আলুর দাম বাড়ছে, তখন কি হবে? আলুর যারা উৎপাদককারী যারা আছে তারাই তো বিক্রেতা, তারাই কি? তারাই হচ্ছে বিক্রেতা। অর্থাৎ উৎপাদককারী এবং হচ্ছে বিক্রেতা দুইটাই সেম জিনিস। অর্থাৎ এই দিক থেকে কি করা হয়? চিন্তা করা হয়। ওকে, দাম ও যোগানের মধ্যকার সম্পর্ককে কোন সূচিতে দেখানো হয়? যেহেতু যোগান, তাহলে কি হবে? এটা যোগান সূচি হবে।
তার মানে সঠিক উত্তর হবে যোগান সূচি। তারপর হচ্ছে একটি নির্দিষ্ট সময়ে একজন বিক্রেতা যে পরিমাণ দ্রব্য যোগান দেন তাকে কি বলে? একটি নির্দিষ্ট সময়ে একজন বিক্রেতা যে পরিমাণ দ্রব্য যোগান দেয় তাকে কি বলে? যেহেতু একজন বিক্রেতার কথা বলছে, যেহেতু একজন বিক্রেতার কথা বলছে, তার মানে কি হবে? ব্যক্তিগত হবে, ঠিক আছে, ব্যক্তিগত যোগান সূচি হবে, ব্যক্তিগত যোগান সূচি হবে। আচ্ছা, তারপর হচ্ছে নিচের যোগান কোনটি যোগান রেখা, দেখেন বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হয়, তাহলে দেখেন এটা হচ্ছে নিম্নগামী, এটাও নিম্নগামী, এটা হচ্ছে বক্রাকার, এবং শুধু এটা দেখতে পাচ্ছি কি, এবং শুধুমাত্র দেখতে পাচ্ছি এটা হচ্ছে উপরের দিকে ঊর্ধ্বগামী। বিক্রয়যোগ্য একটি দ্রব্যের মোট পরিমাণকে কি বলে? বিক্রয়যোগ্য একটি দ্রব্যের মোট পরিমাণকে বলা হয় হচ্ছে, আমরা জানি যোগান, ঠিক আছে, যেগুলো বিক্রি করার যোগ্য সেগুলোকে আমরা কি বলি? যোগান বলি। ধরেন আপনি 100 মণ আলু নিয়ে আসছেন, 100 মণ আলু আপনি বিক্রি করতেছেন, তার মানে ওই 100 মণ আলু হচ্ছে ওই সময়কার যোগান। আচ্ছা, পরবর্তীতে যদি আমি খেয়াল করি যে কোনো নির্দিষ্ট সময়ে একটি দ্রব্যের বিভিন্ন দামে সব বিক্রেতা যে পরিমাণ দ্রব্য যোগান দেন তাকে কি বলে? দেখেন যেহেতু একটি নির্দিষ্ট সময় এবং দ্রব্যের বিভিন্ন দামে সব বিক্রেতা, যেহেতু সব বিক্রেতা বলছে, তার মানে কি সেটা কি হবে? বাজার যোগান সূচি হবে, বাজার যোগান সূচি। বাজার যোগান রেখার আকৃতি কেমন হয়? বাজার যোগান রেখার আকৃতি কেমন হয়? দেখেন বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী, ডান দিকে নিম্নগামী। দেন এইটাও কি হবে, যেহেতু বাজার কোনো নির্দিষ্ট সময় একটি দ্রব্যের বিভিন্ন দামে সব বিক্রেতা যে পরিমাণ দ্রব্য যোগান দেন তাকে কি বলে? এটা হচ্ছে বাজার যোগান সূচি হবে, ঠিক আছে। তারপর হচ্ছে বাজার যোগান রেখার আকৃতি কেমন? এটা হচ্ছে ডান দিকে ঊর্ধ্বগামী, সেম জিনিস। এখানেও কি হয়, দ্রব্যের দাম বেশি থাকলে বাজারে সব বিক্রেতাও চেষ্টা করে কি বেশি পরিমাণে বিক্রি করার জন্য, তার মানে কি এটাও সেম একই ধরনের হবে, ডান দিকে ঊর্ধ্বগামী। দেখেন এখানে বলা হচ্ছে যোগানের বিবেচ্য বিষয় হলো নির্দিষ্ট দ্রব্য, ক্রেতার রুচি, নির্দিষ্ট দাম। দেখেন ক্রেতার এখানে কিছু হবে না, এখানে হবে বিক্রেতা। আমরা বিক্রেতা থেকে চিন্তা করি, বিক্রেতা থেকে চিন্তা করি, যার কারণে এটা হবে না, তার নির্দিষ্ট দাম। তার মানে আমি বলতে পারি সঠিক উত্তর হবে কি 1 ও 3, 1 ও 3, 1 ও 3 হচ্ছে সঠিক উত্তর, নির্দিষ্ট দ্রব্য এবং নির্দিষ্ট দাম। তারপর হচ্ছে যোগান বাড়ে, দাম বাড়লে, দাম কমলে। দেখেন দাম কমলে তো যোগান কমে, দাম কমলে কি হয়, যোগান কমে। তারপর হচ্ছে দাম সমান থাকলে কি হবে, এটাও স্থির থাকে, তার মানে সঠিক উত্তর কি হবে 1। ক নাম্বারটি হচ্ছে সঠিক উত্তর। পরবর্তীতে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে দাম ও যোগানের সম্পর্ক। দাম ও যোগানের সম্পর্ক কি হয়? সমমুখী, ঋণাত্মক, ধনাত্মক। ঋণাত্মক মানে হচ্ছে বিপরীত, ঋণাত্মক মানে হচ্ছে বিপরীত, ঋণাত্মক মানে হচ্ছে কি বিপরীত, তার মানে হচ্ছে ঋণাত্মক মানে হচ্ছে বিপরীত, তার মানে ধনাত্মক মানে হচ্ছে পজিটিভ, মানে ধনাত্মক মানে তার সাথে আমার পজিটিভ সম্পর্ক, মানে ধনাত্মক, তার মানে ওদের সাথে তো পজিটিভ একটা সম্পর্ক সেম, এই কারণে বলা হচ্ছে সঠিক উত্তর হবে কি আপনার সমমুখী এবং হচ্ছে ধনাত্মক, তার মানে কি উত্তর হবে 1 ও 3, ঋণাত্মক হবে না, ঠিক আছে, ঋণাত্মক হবে না। পরবর্তীতে যদি যাই, যোগান বৃদ্ধি পাওয়ার কারণ হলো দ্রব্যের দাম বৃদ্ধি, দ্রব্যের দাম হ্রাস, দ্রব্যের চাহিদা বৃদ্ধি, দ্রব্যের চাহিদা বৃদ্ধি। দেখেন তো এখানে কি হবে, দেখেন অবশ্যই দ্রব্যের দাম বৃদ্ধি হবে, দ্রব্যের দাম হ্রাস পাইলে তো হবে না, দ্রব্যের কি হবে চাহিদা বৃদ্ধি। চাহিদা, আপনার চাহিদা যখন থাকে তখনই কি চায় বিক্রেতারা, চায় যে হচ্ছে বেশি পরিমাণ দ্রব্য নিয়ে আসার জন্য, তার মানে সঠিক উত্তর হবে 1 ও 3, 1 ও 3। পরবর্তীতে যদি দেখি একটা এখানে সূচি দেওয়া আছে যেখানে বলা হচ্ছে সূচিতে কোন বিধি প্রকাশ পেয়েছে। দেখেন দ্রব্যের দাম ছিল 15, পরে কত হয়েছে, পরে 20 হয়েছে, হয়েছে গিয়া মানে 20, এখানেও বাড়ছে এখানেও বাড়ছে, এখানে 10 থেকে 20 হয়েছে, 15 থেকে 20, আবার এখানে 20 থেকে 25 হয়েছে, এখানে 20 থেকে 30 হয়েছে। অর্থাৎ দ্রব্যের দাম বাড়লে দ্রব্যের পরিমাণের সংখ্যা কি হয়েছে, বৃদ্ধি পাইছে। যার কারণে আমি বলতে পারি যেহেতু এখানে দাম এবং দ্রব্যের পরিমাণের সম্পর্ক হচ্ছে সমান, অর্থাৎ সমমুখী, যার কারণে আমরা বলতে পারি এটা কি যোগান প্রকাশ পেয়েছে, যোগান প্রকাশ পেয়েছে। পরবর্তীতে যদি দেখি উক্ত সূচি অনুযায়ী বলা যায় দ্রব্যের দাম কমলে যোগান কমে, দাম কমলে, হ্যাঁ দাম কমলে যোগান কমে, দাম বাড়লে কি হয় যোগান বাড়ে, দ্রব্যের দাম ও যোগান সমমুখী, হ্যাঁ দাম কমলে যেহেতু বাড়তেছে কমতেছে একই হারে, তার মানে কি দুইটাই সমমুখী। সঠিক উত্তর হবে 1, 2 ও 3, সঠিক উত্তর হবে 1, 2 ও 3। আরেকটি চিত্র দেওয়া আছে, বলা হচ্ছে নিচের চিত্রে কোনটি যোগান রেখা। দেখেন এখানে এই যে এটা এস মানে হচ্ছে সাপ্লাই, সহজ ভাষায় এস মানে হচ্ছে কি সাপ্লাই, এটাও সেম, এটাও হচ্ছে সেম। তো এটা হচ্ছে কি বাম থেকে ডান দিকে কি হয়েছে ঊর্ধ্বগামী, ঠিক আছে। তার কারণে আমরা বলতে পারি এই এস এস এই রেখাটা হচ্ছে দ্রব্যের কি এই চিত্রের যোগান রেখা। এবিসি বিন্দুগুলো যোগ করলে কি পাওয়া যায়, তার মানে এটা যোগ করলে কি হবে, যেহেতু যোগান রেখা তাহলে কি আমার যোগান রেখাই পাওয়া যাবে, এবিসি যোগ করলে আমার যোগান রেখা পাওয়া যাবে। তো এই হচ্ছে আমাদের এই টাইপ থেকে টাইপ 5 থেকে হচ্ছে যোগান ও যোগান রেখা থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ সমূহ। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তীতে আপনাদের সাথে নতুন কোনো অধ্যায়, নতুন কোনো টাইপের গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।